ভাই, বিয়েতে পরার জন্য নাকি পাঁচশো পঞ্চাশ টাকায় ড্রেস আনছেন?
হ্যাঁ আপু, বিয়েতে পরার জন্য না, বিয়ে করতে পারবেন এমন একটা ড্রেস নিয়ে আসছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর আফসানের গ্লেজ দিব, জামা এক কালার, ওড়না এক কালার, হাতা আলাদা, সালোয়ার আলাদা। দেখেন কত সুন্দর দশ দশটা কালার আছে, গোলাপি আছে, মিষ্টি আছে, বাসন্তী, লাল, হলুদ, কফি, জলপাই, পিত কালার আছে, টরে কালার আছে, কালো কালার আছে। এগুলোর জামা এক কালার হবে, অন্য আরেক কালার হবে। তো চলেন আপনাদেরকে একটা ড্রেস খুলে দেখাই, নইলে তো বুঝবেন না যে কি কি ড্রেস আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। অবিশ্বাস্য হইলো সত্যি, পনেরোশো টাকা লাগবে ভাই, পনেরোশো টাকা লাগবে এই ড্রেস যদি আপনি মার্কেট থেকে নিতে যান। এই যে দেখেন ব্যাক পার্ট এবং এই যে দেখেন ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুইটাই কিন্তু অস্থির অস্থির সুন্দর। এত বড় লম্বা চড়া কাপড় দেওয়ার পরেও কিন্তু আপুরা হাতার কাপড়টা কিন্তু সম্পূর্ণ আলাদা দেয়া থাকবে। এই যে হাতার কাপড় আলাদা দেয়া আছে। এরপরে আপনারা পেয়ে যাবেন এই যে ওড়নাটা যেই কালারের থাকবে ওই কালারেরই কিন্তু আপনারা সালোয়ারটা পাবেন। মানে আমি জাস্ট ড্রেসটা যখন আপনার সামনে পৌঁছাবে না, আপনি মানে অবাক হয়ে যাবেন যে কেমনে সম্ভব যে পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস দিয়ে দেয়। এই যে দেখেন ওড়না দেখছেন কত বড় লম্বা চড়া, ওড়নার দুই সাইডেও কিন্তু পম পম করা আছে। আমাদের কিন্তু লাভ খুবই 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 সীমিত। অনেকেই ভাবতেছেন পাঁচশো পঞ্চাশ টাকা একটা ড্রেস বেচছে এবার দুইশো টাকা লাভ করলো নাকি, ভাই একশো টাকাও লাভ হবে না, এটা নিশ্চিত থাকেন আপনারা। একদম হোলসেল রেটে সারা বাংলাদেশে এক পিস নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।